আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমরা কতই না রহস্যময় স্বপ্ন দেখে থাকি এবং সেই স্বপ্নের অর্থগুলো আরো বেশি রহস্যজনক। আমাদের পূর্বে একটি ভিডিও দেওয়া ছিল স্বপ্নে স্বামীকে রাগ করতে দেখলে কি হয়। সেই স্বপ্নের তাবির ভিডিওতে একটি কমেন্ট এসেছে। আমাদের একজন সম্মানিত দর্শক তিনি কমেন্ট করেছেন, স্বপ্নে স্ত্রীকে রাগ করতে দেখলে কি হয়। তো আজকের ভিডিওতে আমরা আলাপ আলোচনা করব স্বপ্নে স্ত্রীকে রাগ করতে দেখলে কি হয়। চলুন শুরু করা যাক। এই স্বপ্ন কি কল্যাণকর নাকি এই স্বপ্নতে লুকিয়ে আছে কোনো গুরুত্বপূর্ণ বার্তা? ইসলামিক দৃষ্টিকোণ, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং আধ্যাত্মিক ইঙ্গিত অনুযায়ী বিষয়টি বুঝে নিই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা হচ্ছে, স্ত্রী স্বপ্নে সাধারণত বোঝায় পারিবারিক শান্তি, জীবনের সঙ্গী, দায়িত্ব ও আমানত, দুনিয়াবী জীবন এবং মানসিক অবস্থা। আর রাগ বুঝায় অপূর্ণ দায়িত্ব আর অবহেলা, গুনাহের কারণে অন্তরের অশান্তি এবং সতর্কবার্তা। তাই স্বপ্নে স্ত্রীকে রাগ করতে দেখা অনেক সময় ইঙ্গিত দেয় আপনার উপর কোনো দায়িত্ব আছে যা আপনি সঠিকভাবে আদায় করছেন না। এটি সরাসরি স্ত্রীর সম্পর্কিত নাও হতে পারে, এটি হতে পারে স্ত্রীকে প্রতীকী হিসেবে দেখানো হয়েছে। বরং এরকম স্বপ্ন দেখানোর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন। মনস্তাত্ত্বিক মতে এই স্বপ্ন অবচেতন মনের ভাষা। যদি আপনি স্ত্রীকে রাগ করতে দেখেন তাহলে এর পিছনে থাকতে পারে বাস্তব জীবনে স্ত্রীর কোনো কথা মনে জমে থাকা, অপরাধ বোধ, নিজের অজান্তেই কোনো ভুল করে ফেলা, দায়িত্ব নিয়ে মানসিক চাপ, পরিবারকে সময় না দিতে পারার কষ্ট। অনেক সময় দেখা যায় আপনি হয়তো বাহিরের থেকে শক্ত থাকলেও ভিতরে ভিতরে ভয় পাচ্ছেন, আমি কি ঠিকমতো স্বামী হতে পারছি? এই ভয়টাই ভিতরে ভিতরে স্বপ্নে স্ত্রীকে রাগ করতে দেখার রূপ নেয়। আধ্যাত্মিকভাবে এই স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ। স্ত্রী যদি স্বপ্নে নীরবে রাগ করে থাকে, এটি আত্মার পক্ষ থেকে একটি নীরব সতর্কবার্তা। স্ত্রী যদি কঠোর ভাষায় কথা বলে, এটি তওবা এবং আত্মসমালোচনার ডাক। স্ত্রী যদি রাগ করে দূরে কোথাও চলে যায়, দোয়া, নামাজ এবং আল্লাহ তাআলার সাথে সংযোগ দুর্বল হচ্ছে এমন ইঙ্গিত হতে পারে। ইসলামে বলা হয় হৃদয়ের অশান্তি স্বপ্নে দৃশ্যমান হয়ে থাকে। কখন এই স্বপ্ন নেতিবাচক ইঙ্গিত দেয় তা আমরা জানব। এই স্বপ্ন নেতিবাচক হতে পারে যদি আপনি দীর্ঘদিন নামাজে অবহেলা করেন, স্ত্রীকে অথবা আপনার পরিবারকে কষ্ট দেন, হালাল হারামের বিষয়ে উদাসীন হয়ে থাকেন, অহংকার বা জেদ বেশি থাকে, তখন এরকম স্বপ্ন দেখা আপনার জন্য সতর্ক বার্তা। কিন্তু এটা আপনার শাস্তি নয়। আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার আগে বান্দাকে ইশারা দেন। স্বপ্ন সেই ইশারার একটি মাধ্যম। এখন আমরা জানব কখন এরকম স্বপ্ন দেখা ইতিবাচক অর্থ বহন করে। আশ্চর্যের বিষয় হচ্ছে সব রাগের স্বপ্ন খারাপ নয়। যদি স্বপ্নে দেখেন রাগের পরে মিল হয়ে যাচ্ছে, মানে স্ত্রীকে রাগ করতে দেখেছেন তারপর মিল হয়ে গেছে, দেখতেছেন যে আপনার স্ত্রী কাঁদতেছে কিন্তু তারপর আবার সে পরক্ষণেই কথা বলছে। যদি দেখেন আপনাদের এই রাগ বিনিময় হওয়ার পর শেষে শান্তি ফিরে আসছে, এর অর্থ তখন দাঁড়াবে দাম্পত্য সম্পর্ক খুবই গভীর হবে। আপনাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তার অবসান হয়ে যাবে ইনশাল্লাহ। জীবনে নতুন বরকত আসবে। এরকম স্বপ্ন দেখলে করণীয় কি? নাম্বার 1, স্ত্রীর সাথে সুন্দর সুন্দর কথা বলুন। নাম্বার 2, নিজের আচরণ যাচাই করুন। নাম্বার 3, 2 রাকাত নফল নামাজ পড়ুন। নাম্বার 4, দোয়া করুন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নাম্বার 5, গোপনে সদকা করুন। এটা যদি কম করে হয় 2 টাকা, 5 টাকা, 10 টাকা, আপনার যা সামর্থ্য আছে, যখন যেথায় দান করা প্রয়োজন আপনি এরকম সদকা করুন। সদকা আল্লাহ তাআলার রাগকে কমিয়ে দেয়। প্রিয় দর্শক, স্বপ্নে স্ত্রীকে রাগ করতে দেখা এর অর্থই ভয় পাওয়ার কিছু নয়, বরং এটি আত্মসমালোচনার সুযোগ, সম্পর্ক উন্নতির ইশারা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসার সতর্কতা। মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে আগেই সতর্ক করেন। আমাদের সম্মানিত দর্শক যে স্বপ্নটি দেখেছেন, তিনি একটি নৌকাতে বসে আছেন, হঠাৎ করে ভয়াবহ ভূমিকম্প শুরু হয়। পরিস্থিতির ভয়াবহতা দেখে তিনি খুব দ্রুত নৌকাটি একটি গাছের সাথে বেঁধে ফেলেন। এই স্বপ্নের প্রতিটি অংশ খুবই গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। চলুন ধাপে ধাপে তা বুঝে নিই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে নৌকা বুঝায় জীবনযাত্রা, ইমানের যাত্রা, বিপদের মধ্যে রক্ষা পাওয়ার মাধ্যম। কোরআনে নূহ আলাইহিস সালামের নৌকার ঘটনা স্মরণযোগ্য। নৌকা মানেই অনেক সময় আল্লাহ তাআলার রহমতের আশ্রয়। ভূমিকম্প বুঝায় হঠাৎ বড় পরীক্ষা, সমাজ বা জীবনের অস্থিরতা, গুনাহের কারণে সতর্কবার্তা, আল্লাহ তাআলার কুদরতের প্রকাশ। গাছ ইসলামিক ব্যাখ্যায় বুঝায় দৃঢ় ঈমান, নেককার ব্যক্তি, শক্ত ভিত্তি, আশ্রয় এবং নিরাপত্তা। সুতরাং ইসলামিকভাবে এই স্বপ্নের মূল বার্তা হলো, আপনার জীবনে হঠাৎ বড় কোনো পরিবর্তন বা স্থিরতা আসতে পারে, কিন্তু আপনি সঠিক সময়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহ তাআলার রহমতে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য সক্ষম হবেন। মনস্তাত্ত্বিক মতে এই স্বপ্নটি অত্যন্ত বাস্তবমুখী। ভূমিকম্প বুঝায় মানসিক ধাক্কা, হঠাৎ সমস্যা। নৌকা বুঝায় নিজের বর্তমান অবস্থা বা কেরিয়ার। দ্রুত বেঁধে রাখা বুঝায় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। গাছ বুঝায় নিরাপত্তা ও স্থিতিশীলতার খোঁজ। এই স্বপ্ন ইঙ্গিত দেয় আপনি বাস্তব জীবনেও আতঙ্কিত না হয়ে সমস্যা সমাধানের পথ খুঁজে নেবেন। এটি একটি পরিণত ও দায়িত্বশীল মানসিকতার প্রতীক। আধ্যাত্মিকভাবে এই স্বপ্ন অত্যন্ত কল্যাণকর স্বপ্ন। নৌকা বিপদে পড়লেও ডুবে যায়নি, এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার হেফাজতের ইশারা। ভূমিকম্প হলে আপনি পালিয়ে যাননি, এর অর্থ হচ্ছে সাহস ও তাওয়াক্কুলের নিদর্শন। গাছে নৌকা বাঁধা মানে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক দৃঢ় করার বার্তা। এই স্বপ্ন যেন আত্মাকে বলে যে আল্লাহ তাআলাকে শক্ত করে ধরে রাখে, ভূমিকম্পতেও সে ভাসে না, সে ধ্বংস হয় না, সে ভেঙে পড়ে না। এখন আমরা জানব এইরকম স্বপ্ন কখন সতর্কবার্তা হতে পারে। এরকম স্বপ্ন সতর্কবার্তা হতে পারে যদি আপনি বড় কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, জীবনে হঠাৎ পরিবর্তন আসছে, ইমান বা আমলে অলসতা আছে, পারিবারিক বা ব্যবসায়িক স্থিরতা চলছে, তখন এটি আগাম প্রস্তুতির সংকেত। এরকম স্বপ্ন দেখলে করণীয় কি? নাম্বার 1, আতঙ্কিত না হয়ে আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন। নাম্বার 2, নিয়মিত নামাজ ও কোরআন তেলাওয়াত করুন। নাম্বার 3, বেশি বেশি দোয়া পড়ুন। নাম্বার 4, কোনো নেককার মানুষের সাথে পরামর্শ করুন। নাম্বার 5, সদকা করুন। এটি বিপদ দূর হয় এবং আল্লাহ তাআলার রাগকে কমায় দেন। প্রিয় দর্শক, এরকম স্বপ্ন দেখা কোনো ভয় দেখানোর জন্য নয়, বরং আত্মবিশ্বাস, ঈমান এবং আল্লাহ আশ্রয় সম্পর্কে আপনার প্রতি শক্ত বার্তা। মনে রাখবেন, ঝড় যতই বড় হোক, যে নৌকা আল্লাহর নামে চলে তা কখনোই ডুবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন। আপনার কমেন্ট করা স্বপ্নের তাবির নিয়েই পরবর্তী ভিডিওতে ব্যাখ্যা করা হবে। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি তাদের নিকট শেয়ার করুন। এরকম স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।